আসসালামু আলাইকুম। পৃথিবীর বহু মানুষের একমাত্র স্বপ্নের দেশ আমেরিকা। আর এই স্বপ্নের দেশ আমেরিকা আসার জন্য মানুষ বিভিন্ন উপায়ে চেষ্টা করে থাকে। অনেকে তো জীবনের ঝুঁকি নিয়ে বাইরে আমেরিকা এসে থাকেন। আর আমেরিকা আসার কার না শখ জাগে, তো সবারই ইচ্ছে থাকে যে আমেরিকা আসার জন্য। এই জন্য আমার বিভিন্ন অ্যাপসে আপনারা জিজ্ঞেস করে থাকেন, আপু কিভাবে আমেরিকা আসব। আমি যেহেতু আমেরিকায় থাকি সেজন্য আপনারা এই কোশ্চেনটি সবাই করে থাকেন যে আপু কিভাবে আমেরিকা আসব আপনি জানান। এবং তাদের উদ্দেশ্যে আজকে আমি এই ভিডিওটি করব। অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেন, আপু আমেরিকা আসতে চাই, আপু কিভাবে আমেরিকা আসব একটু হেল্প করেন, আপু আপনার সহযোগিতা কামনা করছি। অনেকে বলেন যে আমার কোনো বোন নেই, আপনি আমার বোন, আপু বোন হিসাবে ভাইকে একটু হেল্প করেন। তখন এই ধরনের কমেন্টগুলো আমি যখন দেখি তখন আমি আবেগে আপ্লুত হয়ে যাই। আমার কাছে অনেকটা খারাপ লাগে, কারণ আমি তাদের জন্য কিছুই করতে পারছি না। আমি শুধু জানাতে পারছি যে আপনারা কোন কোন উপায়ে আমেরিকা আসতে পারবেন, আমি সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে। আর আপনাদের জানানোর জন্যই আমি আমার চ্যানেলটি খুলেছি এবং আমার পেজটি খুলেছি, যাতে আপনাদেরকে সহজভাবে আমি বলতে পারি। যারা আপনাদেরকে বলে যে আমি আপনাকে হেল্প করব, আমি আপনাকে আমেরিকায় নিয়ে আসব, তাদের কথা আপনারা কখনো বিশ্বাস করবেন না, কারণ তারা একটা প্রতারক চক্র। আমেরিকায় কেউ কাউকে নিয়ে আসতে পারে না। আর আমি কাদের আমেরিকা আনতে পারবো সেটাও আমি আমার আজকের এই ভিডিওতে বলবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আজকে আমি আমার ভিডিওতে জানাবো আমেরিকার প্রধান তিনটা ভিসা, যে ভিসার মাধ্যমে আপনারা সহজ উপায়ে আমেরিকা আসতে পারবেন। আমি আমার ভিডিওতে খুব সহজভাবে বলার চেষ্টা করি, কারণ আমি চাই না যে আমার দ্বারা কেউ প্রতারিত হোক। আমি সুন্দরভাবে বলার চেষ্টা করি, খুবই নর্মালভাবে। তো প্রধান তিনটা ভিসা, যে তিনটা ভিসায় আপনারা আসতে পারবেন খুব সহজে, সে প্রধান তিনটা ভিসা নিয়ে আলোচনা করব। নাম্বার 1 যে বিষয়টির কথা বলবো সেটা হলো DV LOTTERY. এই বিষয় প্রতি বছর আমেরিকানরা বিভিন্ন কাজের জন্য আমেরিকার সরকার 40 থেকে 50 হাজার লোক নিয়ে আসেন বিভিন্ন দেশ থেকে। তো এভাবে আপনারা ডিভি লটারির মাধ্যমে আমেরিকায় আসতে পারবেন। আর ডিভি লটারিতে আসলে তো কোনো খরচ নেই, এটা কোনো প্রুফড ব্যাংক ব্যালেন্স কোনো কিছু দেখাতে হয় না। এটি বলা যায় যে আল্লাহর গড গিফটেড একটি ভিসা।
অতি সৌভাগ্যবান যারা, তারা এই ভিসাটি পেয়ে থাকেন। আর আমেরিকার সরকার বিভিন্ন দেশ থেকে কাজের জন্য এই দেশে নিয়ে আসেন, একদম গ্রিন কার্ড দিয়েই তারা আমেরিকায় নিয়ে আসেন। তো এই বিষয়টি বাংলাদেশে আপাতত চালু নেই, অন্যান্য দেশ থেকে চালু আছে। যেহেতু বাংলাদেশ থেকে চালু নেই, DV LOTTERY 2010 সালে লাস্ট আনা হয়েছিল, যে বিষয়ে কিনা আমি এসেছিলাম, আমি ডিভি লটারিতে এসেছিলাম। তো এই বিষয়টি বাংলাদেশের জন্য প্রযোজ্য না, অন্যান্য দেশ থেকে ঠিকই নিয়ে আসছে আমেরিকা সরকার। তো ডিভি লটারির মাধ্যমে খুব সহজে আমেরিকা আসা যায়। এখন আসুন নাম্বার 2, যে বিষয়টির মাধ্যমে সাধারণত আমেরিকায় মানুষ এসে থাকে, সেটা হলো IMMIGRANT visa. IMMIGRANT visa আপনার নিকটবর্তী আত্মীয় স্বজনের মাধ্যমে, যার ইতিমধ্যে আমেরিকার সিটিজেনশিপ রয়েছে। যেমন ধরুন আমাকেই উদাহরণ হিসাবে ব্যবহার করছি, যেমন আমি আমেরিকায় আছি, এখানকার আমার আমেরিকার সিটিজেনশিপ আছে, তাই আমি আমার বাবা মা ভাই বোনকে আনতে পারবো। আর বাবা মা ভাই বোনকে আনা খুবই সহজ, কারণ তারা হলো আমার first blood connection. First blood connection যাদেরকে সাথে আছে তাদেরকে প্রথমে আনতে হবে, পরে ধীরে ধীরে আসবে তাদের মাধ্যমে। যে আমি আমার বাবা মাকে ইতিমধ্যে আমেরিকায় এনেছি, আমার বাবা মা আমার সাথেই আছেন। আমি আমার ভাইদের জন্য অ্যাপ্লাই করেছি। ভাই বোন আনতে গেলে 10 থেকে 15 বছর সময় লাগে, তো একটু সময় লাগবে। অলরেডি 7 ইয়ার্স হয়ে গেছে, তাদের জন্য আমি অ্যাপ্লাই করেছি। তো এভাবে ইমিগ্রেন্ট ভিসার মাধ্যমে আপনারা খুব সহজে আসতে পারবেন। আর আমেরিকায় সাধারণত ইমিগ্রেন্ট ভিসাটা হলো ফার্স্ট ব্লাড কালেকশন, যাদের সাথে খুবই আপনার রক্তের সম্পর্ক রয়েছে। এখানে খালাতো মামাতো ভাই বোন হবে না, নিজের ভাই বোন যারা তারা তাড়াতাড়ি আসতে পারবেন, পরে তাদের মাধ্যমে পর্যায়ক্রমেভাবে সবাই আসতে পারবে। এখন নাম্বার 3 যে বিষয়টা, সেই বিষয়টার কথা বলবো। এটি হলো স্টুডেন্ট বিষয়। এই বিষয়েই সাধারণত মানুষ আমেরিকায় এসে থাকে। পড়াশোনার জন্য আপনি স্টুডেন্ট বিষয়ে আমেরিকায় আসতে পারবেন। এক্ষেত্রে আপনাকে মোটামুটি মেধাবী হতে হবে। গড গিফটেড হলে তো কোনো কথাই নেই, আপনার ভাগ্য খুলে গিয়েছে। আর স্টুডেন্ট বিষয় দুটো পদ্ধতিতে হয়, একটা হলো F1 এবং আরেকটা হলো F2। F1 হলো সম্পূর্ণ স্টুডেন্ট ভিসা, শুধুমাত্র আপনি একা আসতে পারবেন, আপনার পরিবারের অন্য কেউ আপনার সাথে আসতে পারবে না। আর F2 হলো ডিপেন্ডেন্ট ভিসা, এর সাথে আপনার বাবা মা, তারপর আপনার ছেলে মেয়ে, বউ, এরা আসতে পারবে। তো স্টুডেন্ট ভিসায় আমেরিকা অনেক বেশি দিয়ে থাকে। তো আপনারা স্টুডেন্ট ভিসায় আসার চেষ্টা করবেন। আশা করি আজকের ভিডিওতে আপনারা জানতে পারলেন আমেরিকার প্রধান তিনটি ভিসা, যে বিষয়ে সাধারণত মানুষ এসে থাকে। আর এটিও জানতে পারলেন যে আমি কোন বিষয়ে আনতে পারবো আর কাদেরকে আনতে পারবো। তো আপনারা যেহেতু কমেন্টটা করে থাকেন, আমার খুবই কষ্ট লাগে, এই জন্য আজকে আমি বললাম যে আমি কাদেরকে আনতে পারবো। আমি শুধু ইমিগ্রেন্ট ভিসার মাধ্যমে আমার ফার্স্ট ব্লাড কালেকশন যাদের সাথে আছে তাদেরকে আনতে পারবো। সো ভিউয়ার্স, আজকে প্রধান তিনটি ভিসা নিয়ে আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আমি আরও প্রধান প্রধান কয়েকটি ভিসা নিয়ে আলোচনা করব, যেগুলোর মাধ্যমে মানুষ আমেরিকা আসতে পারে খুব সহজে। অনেকে ভাবেন যে আমেরিকা আসা খুবই কঠিন, আসলে বুঝলে কোনো কঠিন না। এখানে মানে কত লাখ লাখ বাঙালি আছে যে বলার বাহিরে, তারা না আসতে পারলে কি কিভাবে আসছে আমেরিকায়। তো আসা যারা বুঝে কিভাবে আসতে হয় খুবই সোজা, আপনারা সুন্দরভাবে বুঝে শুনে কি কি লাগে সেগুলো আপনাদেরকে জানাবো আমি পর্যায়ক্রমে আমার ভিডিওতে। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিতে ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমারকে সবসময় আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।